আজকে আমি তোমাদের সায়া বা পেটিকোটের পেটিকোট বা সায়ার আর্ট করে দেখাচ্ছি, একটু বুঝিয়েও দিচ্ছি আমি। প্রথমে দেখাই, এখানে আমি হিসাব করে নিয়েছি, ঝুল ঝুল নেব ছত্রিশ, কোমর নেব উনত্রিশ, তার সাথে প্লাস ফাইভ করব, মোট হচ্ছে আমাদের চৌত্রিশ কোমর। হুম তারপর আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঝুল আমাদের, এই বর্ডারটা হচ্ছে ঝুল, ঝুল আমাদের ছত্রিশ, আমি ঝুল ছত্রিশ নিয়েছি, তার সাথে মাইনাস টু, ছত্রিশ মানে ঝুলের সাথে মাইনাস টু করে আবার প্লাস টু করতে হবে। তাহলে ছত্রিশের থেকে মাইনাস দুই করলে হচ্ছে চৌত্রিশ, আবার প্লাস যোগ করলে ছত্রিশে হয়, তাই এখানে আমি ছত্রিশ নিয়েছি। আর ভাঁজটা থাকবে চার ভাঁজ, এটা হচ্ছে চার ভাঁজ, সায়া কাটিং বা পেটিকোট কাটিংয়ে ভাঁজ চার ভাঁজ করে নেওয়া হয় কাপড়টা। আর আর একটা কথা, সায়া বা পেটিকোট বানাতে হচ্ছে তোমাদের দু মিটার কাপড় লাগবে। তাহলে আমি ঝুল ছত্রিশ নিলাম এখানে। আর এটা হচ্ছে কাপড়ের বহর থাকবে, এটা কাপড়ের বহর যতটুকু হবে অতটুকু, দুই মিটার কাপড়ের যতটুকু হবে অতটুকু নিতে পারবা তোমরা। কাপড়ের বহরটা তাহলে বেশি হবে। আমি এখানে সতেরো নিয়েছি কাপড়ের বহর, এটা ঝুল ছত্রিশ নিয়েছি, কাপড়ের বহর নিয়েছি সতেরো সতেরো ইঞ্চি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ঝুল, আর এটা হচ্ছে কাপড়ের বহর সতেরো নিয়েছি। তারপরে কোমরের সাথে, এটা হচ্ছে কোমরের সাথে কোমরের সাথে আট যোগ করে আমি তোমাদের হিসাবটা এখানে লিখে দিয়েছি। কোমরের সাথে, কোমর আমাদের কত চৌত্রিশ, তার সাথে আট যোগ করে কত হয় বিয়াল্লিশ হয়। তারপরে ভাগ ছয় ভাগ করে কত বের হয়েছে সাত, এই যে সাত বের হয়েছে, এটা আমি সাত নিব এখানে নিচ থেকে, কাপড়ের বহরে এদিক থেকে এদিক থেকে হিসাবে নিব এটা সাত। আর এখানে হবে, এখানে যত হিসাব থাকবে তার হাফ হবে এখানে, এখানে হিসাব হয়েছে সাত কোমরের হিসাব হিসাবে। তারপরে সাতের অর্ধেক কত হয় সাড়ে তিন, এখানে নিয়েছে সাড়ে। তারপরে এভাবে কোনা তেরচা করে, এভাবে তেরচা করে এই বিন্দু আর এই বিন্দু কাটিং করে নেবেন। এই হলো সায়ার মাপ। আর কোমর পট্টির হিসাব দিচ্ছি, এটা হচ্ছে কোমর পট্টি আট করে নিয়েছি, এটা কোমর পট্টি। কোমর পট্টির হচ্ছে চওড়া নিয়েছি পাঁচ ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি, এদিকেও সমান থাকবে পাঁচ ইঞ্চি। তারপর এটা হচ্ছে কোমর মাপটা এটা নেওয়া হবে। তাহলে কোমর কোমরের সাথে দুই যোগ করা লাগবে, এটা কোমরের হাফ হাফ নিয়ে প্লাস দুই করা লাগবে। কোমর তাহলে আমাদের কত, বিয়াল্লিশ, তার হাফ করে প্লাস টু করে তারপরে এটা তাহলে হয়ে গেল। খুবই সহজ সায়ার মাপটা। এই যে দেখে নাও একবার ভালো করে। আমি হিসাব সহ লিখে দিয়েছি এখানে কিভাবে কি করেছি।